সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। শিক্ষার্থীবৃন্দ, ক্লাস শুরু করবার আগে আমি তোমাদের সাথে পরিচিত হয়ে নিই। আমি মোসাম্মদ সোহেলী আক্তার, সহকারী অধ্যাপক বাংলা। আজকে আমরা বাংলা গদ্যাংশ থেকে একাদশ শ্রেণীর একটি বিষয় পড়ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সঙ্গত কারণেই বান্নর দিনগুলোকে নিয়ে আমার একটি ভিডিও ছিল, কিন্তু আমি সেটি তোমাদের দেখাতে পারছি না। এই আমাদের যে বর্তমান মহামারীর কারণে আমরা ক্লাস থেকে বিরত রয়েছি, অনলাইন ক্লাসেই শুধু যুক্ত রয়েছি। অনলাইন ক্লাসে যেহেতু আমি তোমাদের এই ভিডিওটি দেখাতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। নিশ্চয়ই আমরা এই ভিডিওটি কোনো এক ক্লাসে দেখে নিব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের পাঠ্য বিষয় বান্নর দিনগুলো। বান্নর দিনগুলো একটি সংকলিত রচনা। এটি জাতির জনক বঙ্গবন্ধু মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বান্নর দিনগুলো রচনা থেকে তোমরা যা শিখতে পারবে আমি এখন তা বলছি। এই রচনাটি থেকে তোমরা ভাষা আন্দোলন কি তা বলতে পারবে, ভাষা আন্দোলনের কারণগুলো ব্যাখ্যা করতে পারবে, বঙ্গবন্ধুর জন্ম সম্পর্কে জানতে পারবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তৎকালীন জীবনের ঘটনা প্রবাহ বর্ণনা করতে পারবে, 1952 সালে বঙ্গবন্ধুর জেল জীবন ও জেল থেকে মুক্তি লাভের ইতিহাস জানতে পারবে, অনশনরত রাজবন্দীদের সাথে তৎকালীন জেল কর্তৃপক্ষের আচরণ সম্পর্কে ধারণা লাভ করতে পারবে, ঢাকায় 21শে ফেব্রুয়ারিতে ছাত্র জনতার মিছিলে গুলি এবং জেলখানা থেকে মুক্তি পেয়ে বঙ্গবন্ধু স্বজনদের কাছে ফিরে যাওয়ার হৃদয়স্পর্শী বিবরণ সম্পর্কে জানতে পারবে, দেশের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মত্যাগের পরিচয় জানতে পারবে, বঙ্গবন্ধুর জেল জীবন সম্পর্কে পুরোপুরি একটি ধারণা লাভ করতে পারবে, 21শে ফেব্রুয়ারিতে ঢাকায় সংঘটিত গুলিবর্ষণ ও এর ভয়াবহতা সম্পর্কে আলোচনা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই বিষয়টি পড়বার আগে অবশ্যই বঙ্গবন্ধু সম্পর্কে আরো কিছু জেনে নেই। বঙ্গবন্ধু জন্মেছিলেন 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। তার পিতার নাম শেখ লুৎফর রহমান, মাতার নাম সায়েরা খাতুন এবং তার যিনি সহধর্মিণী ছিলেন তিনি হচ্ছেন ফজিলাতুন্নেছা। বঙ্গবন্ধুর শিক্ষা জীবন সম্পর্কেও কিছুটা আলোকপাত করা দরকার। তিনি 1942 সালে গোপালগঞ্জ মিশনারি স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। 1944 খ্রিস্টাব্দে কলকাতা ইসলামিয়া কলেজ থেকে আইএ পাশ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1947 সালে বিএ পাশ করেন। 1948 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন, কিন্তু 1949 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আন্দোলনের সমর্থন ও নেতৃত্ব দানকে কেন্দ্র করে বৈরী পরিবেশ সৃষ্টি হলে ওই সময় তার আইন বিভাগে ছাত্র জীবনের অবসান ঘটে। তার অন্যতম ভূমিকা ছিল 1952 সালের ভাষা আন্দোলনে। এই মহান নেতা রাজনৈতিক যে কৃতিত্ব সমূহ ছিল সেটিও আমরা একটু জেনে নেই। 1953 সালে 9 জুলাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের প্রার্থী হিসাবে পূর্ববঙ্গ প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হন। 1955 সালের 21 অক্টোবর আওয়ামী মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনে দলের নাম থেকে মুসলিম শব্দটি প্রত্যাহার করা হয়। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পুনরায় দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। 1956 সালে 16 সেপ্টেম্বর কোয়ালিশন সরকারের শিল্প, বাণিজ্য, শ্রম, দুর্নীতি দমন ও ভিলেজ এইড দপ্তরের মন্ত্রীর দায়িত্ব লাভ করেছিলেন। 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোর সম্মেলনে বাঙালি জাতির মুক্তির সনদ ঐতিহাসিক 6 দফা দাবি পেশ করেন। একমাত্র এই মহান নেতাই তৎকালীন পাকিস্তানের জাতীয় প্রাদেশিক পরিষদ নির্বাচনে নেতৃত্বে 1974 সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিলেন। 1971 সালের 7ই মার্চ রেসকোর্স ময়দানে স্বাধীনতার দিক নির্দেশনা হিসাবে তিনি ঐতিহাসিক ভাষণ দেন। জনতার মহাসমুদ্রে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে তিনি ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। 1971 সালে 25শে মার্চ রাত 12টা 20 মিনিটে অর্থাৎ 26 মার্চের প্রথম প্রহরে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এ ঘোষণা প্রদানের পর রাত 1টা 30 মিনিটে তিনি নিজ বাসভবনে পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক গ্রেপ্তার হন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই মহান নেতা দেশের জন্য কতটা নিবেদিত ছিলেন। 1971 সালে 10ই এপ্রিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি করে বিপ্লবী সরকার গঠিত হয়। 1972 সালের 12ই জানুয়ারি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি শপথ নেন এবং যুদ্ধ বিধ্বস্ত দেশ গঠনে আত্মনিয়োগ করেন। 1974 সালের 25 সেপ্টেম্বর তিনি জাতিসংঘে সর্বপ্রথম বাংলায় ভাষণ দেন। 1975 সালের 25 জানুয়ারি বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। তার সাহিত্যকর্ম যদি আমরা বলি, তিনি অসমাপ্ত আত্মজীবনী লিখেছেন। বঙ্গবন্ধু শুরু থেকেই বঙ্গবন্ধু হিসেবে ছিলেন না, বঙ্গবন্ধু তার উপাধি। তার কৃতকর্মের জন্য তিনি এই উপাধিটি পেয়েছিলেন। 1969 সালের 23 ফেব্রুয়ারি তৎকালীন রেসকোর্স ময়দানে, বর্তমান যেটিকে আমরা সোহরাওয়ার্দী উদ্যান বলি, সেখানে কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে প্রায় 10 লাখ ছাত্র জনতার উপস্থিতিতে এক গণসংবর্ধনা সমাবেশে তাকে এই বঙ্গবন্ধু উপাধিটি দেয়া হয়। তিনি পুরস্কারও পেয়েছিলেন। 1972 সালে 10ই অক্টোবর বিশ্ব শান্তি পরিষদ থেকে তিনি জুলিও কুরি পুরস্কারে ভূষিত হন। এই মহান নেতাকে 15ই আগস্ট 1975 সালে দেশি বিদেশি ষড়যন্ত্রে সেনাবাহিনীর হাতে সপরিবারে নিহত হতে হয়, যেটি বাংলার ইতিহাসে একটি ন্যাক্কারজনক ঘটনা।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 52-র দিনগুলো আলোচনা করবার আগে আমাদের 1952 সাল অর্থাৎ ভাষা আন্দোলন কি বা ভাষা আন্দোলন কাকে বলে এই বিষয়টি জানা দরকার। সরকারি ভাষা হিসেবে বাংলা ভাষার পরিবর্তে উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র তৎকালীন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী করেছিল, তার বিরুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলনকেই ভাষা আন্দোলন বলে, যা বিশ্বে নজিরবিহীন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 52-র দিনগুলো পড়বার পর কিছু জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের বিভিন্ন সময়ে পরীক্ষায় এসে থাকে। আমি সেই আলোকে কিছুটা তুলে ধরবার চেষ্টা করেছি। আশা করি তোমাদের এগুলি কাজে লাগবে। এরকম প্রশ্ন হতে পারে, শেখ মুজিবুর রহমান কোথায় কত তারিখে জন্মগ্রহণ করেন, তার মাতা পিতার নাম কি, তিনি বিএ ডিগ্রি লাভ করেন কোন বিশ্ববিদ্যালয় থেকে, তাকে কত সালে কোন বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগ থেকে কেন বহিষ্কার করা হয়, তিনি 1971 সালে 7ই মার্চ ঐতিহাসিক ভাষণটি কোথায় দেন, বাংলাদেশের স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করা হয় কবে। এখানে আমি উত্তরগুলো তৈরি করে দিয়েছি, তোমরা এক নজর দেখে নিতে পারো। তোমরা নিজেরা আমি এই আলোচনাটি করবার পর চেষ্টা করবে যাতে এই একক কাজগুলি নিজেরা সমাধান করতে পারো। যেমন 5 জন শহীদ ভাষা সৈনিকের নাম লিখবে, তৎকালীন পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রীর নাম সেটি লিখবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বৈশ্বিক মহামারীর সময় তোমাদের একে অপরের সঙ্গে কিছুটা হলেও গ্যাপ রয়েছে। এই গ্যাপের মধ্যেও যদি পারো তোমরা বন্ধু বান্ধবরা মিলে এ ধরনের কাজগুলো যেটি আমি দেখাচ্ছি, এই দলীয় কাজ, এরকম কাজগুলি সমাধান করে নিতে পারো। যেমন মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল করে, এটি ব্যাখ্যা করো। 52-র ভাষা আন্দোলনের মূল ঘটনা প্রবাহ আলোচনা পূর্বক এই গদ্যের একটি সারাংশ লেখো। আমি আশা করছি অবশ্যই তোমরা পারবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা নিশ্চয়ই এই সংকলিত রচনাটা থেকে কি শিখলাম বা কি জানতে পারলাম সেটি তোমরা অবশ্যই এটা মূল্যায়ন করতে পারবে। তো আমি এখন তোমাদের এই যে 52 দিনগুলো সংকলিত রচনা, এটি সম্পর্কে একটি মূল বক্তব্য তুলে ধরবার চেষ্টা করছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী 2012 সালে এটি প্রকাশিত হয়। এই গ্রন্থ থেকে সংকলিত 52 দিনগুলো রচনায় 1952 সালে বঙ্গবন্ধুর জেল জীবন ও জেল থেকে মুক্তি লাভের স্মৃতি বিস্তৃত হয়েছে। এই জীবনী গ্রন্থে স্থান পেয়েছে মহামানব তুল্য এই মানুষটির জীবনের বিচিত্র অভিজ্ঞতা, গভীর উপলব্ধি ও রাজনৈতিক পর্যবেক্ষণ। এই গ্রন্থটিতে দেখা যায় যে বঙ্গবন্ধু 1952-এর 21শে ফেব্রুয়ারিতে জেলে থাকা অবস্থায় তার উদ্বেগ, উৎকণ্ঠা এবং ঢাকার রাজপথে জনতার মিছিলে পুলিশের গুলিতে মৃত্যুর কথা বর্ণনা করেছেন। এই স্মৃতিচারণে ব্যক্ত হয়েছে তার অনশনকালে জেল কর্তৃপক্ষের ভূমিকা ও আচরণ, নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ ও তাদের কাছে বার্তা পৌঁছানোর নানা কৌশল। এতে বিশেষভাবে বর্ণিত হয়েছে ঢাকার 21শে ফেব্রুয়ারি তারিখে ছাত্র জনতার মিছিলে পুলিশের গুলি চালানোর খবর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 1952 সালের 22 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু ফরিদপুরের জেলখানায় অনশনরত অবস্থায় আটক ছিলেন। 22 তারিখে সারাদিন এখানে মিছিল হয়, স্লোগান চলে, আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল সেদিন। আর 25 তারিখে সিভিল সার্জন বঙ্গবন্ধুকে পরীক্ষা করেন, তার শরীর ক্রমাগত খারাপ পরিণতির দিকে ধাবিত হচ্ছিল। 27 তারিখে বঙ্গবন্ধুর মুক্তির আদেশ জেলখানায় পৌঁছালো, তিনি অনশন ভাঙলেন এবং পরের দিনই তার বাবার সাথে বাড়ি রওনা হলেন। প্রায় 27-28 মাস পর তিনি ফিরে এলেন তার পরিবারের কাছে। পরিবার বলতে তার বাবা মা ছাড়াও ছিল তার স্ত্রী রেনু ও দুই সন্তান হাসিনা ও কামাল। আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাই বলা হচ্ছে। 1952 সালের এই ঘটনার পর বঙ্গবন্ধু বুঝতে পেরেছিলেন এই দেশটিকে যারা শাসন করেছে তারা জনগণের আপনজন নয়, কিন্তু আর দমাতে পারবে না, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা না করে উপায় নেই। বঙ্গবন্ধু আজীবন প্রতিবাদ, অনশন, ধর্মঘট ও কারাভোগের মাধ্যমে দাবি আদায়ে সচেষ্ট ছিলেন। এসব তিনি করেছিলেন দেশ ও মানুষের কল্যাণে, মানুষের মুক্তির স্বপ্নে।
এই গ্রন্থটিতে তিনি তার জীবনের সব বিচিত্র অভিজ্ঞতা তুলে ধরবার চেষ্টা করেছেন। এটাতে দেখা যায় যে 1952 সালে বঙ্গবন্ধুর জেল জীবন ও জেল থেকে মুক্তি লাভের স্মৃতি খুব সুন্দরভাবে, সহজভাবে বিস্তৃত হয়েছে। সেই সময় পাকিস্তানি শাসক গোষ্ঠীর অপশাসন ও বিনা বিচারে বছর পর বছর রাজবন্দীদের কারাগারে আটক রাখার প্রতিবাদে 1952 সালে লেখক অনশন ধর্মঘট করেন, সেটিও আলোচিত হয়েছে। স্মৃতিচারণে ব্যক্ত হয়েছে অনশনকালে জেল কর্তৃপক্ষের আচরণ। অনশনরত অবস্থায় মৃত্যু অত্যাসন্ন জেনেও পিতামাতা, স্ত্রী, সন্তানদের নিয়ে ভাবনা, অবশেষে মুক্তি পেয়ে সন্তানদের কাছে ফিরে আসার মর্মস্পর্শী বিবরণও পরিস্ফুট হয়েছে এই গ্রন্থটিতে। তো আমরা একটা জিনিসই বুঝলাম 52-র দিনগুলো এই সংকলিত রচনা থেকে, যে আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কতটা মহান, কতটা নেতৃত্বের, অর্থাৎ কতটা বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী ছিলেন। বাংলাদেশের জন্য তিনি তার জীবনের অধিকাংশ সময় তার প্রিয়জনদের ছেড়ে জেলে কাটিয়েছেন। তার স্বপ্নই ছিল, তার সাধনাই ছিল এদেশের জনগণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী ক্লাসে তোমাদের সাথে আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুন্দর থেকো। সবাইকে ধন্যবাদ।